তো গাইস, এরকম প্রফেশনাল ফটোশ্যুট হয়তো আপনারাও করতে যাচ্ছেন, কিন্তু আপনাদের কাছে হয়তো ভালো ক্যামেরা নেই, শুধুমাত্র রয়েছে একটা মোবাইল। তো আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের নর্মাল একটা ফটোকে এরকম প্রফেশনালভাবে এডিটিং করবেন শুধুমাত্র এআই কিছু টুলস ব্যবহার করে। তো ভিডিওটা আপনাদের জন্য খুবই ইউজফুল একটা ভিডিওতে চলেছে। তো কিভাবে কি কি করতে হবে সাইডে মোবাইল স্ক্রিন অন করে আপনাদের লাইভ দেখিয়ে দিচ্ছি। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। অলরাইট গাইস, সবার আগে আপনাদের যে কাজটা করতে হবে, যে কোনো একটা গুগল ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি এখানে ক্রোম ব্রাউজারটা ওপেন করে দিচ্ছি। তো তারপর গাইস এখানে আপনাদের একটা ওয়েবসাইট সার্চ করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আইডিওগ্রাম, ঠিক আছে? তো এটা আপনারা সিম্পলি লিখে দেবেন, প্রথমেই কিন্তু ওয়েবসাইটটা দিয়ে দেবে। তো এখান থেকে আপনারা এটাকে ক্লিক করে দেবেন সিম্পলি। তো তারপর কিন্তু আপনাদের মেইন হোম পেজে চলে আসবে ওই ওয়েবসাইটে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে এসেছে, একটু প্রসেসিং নিচ্ছে। তো শুরুতে কিন্তু আপনাদের এখানে কর্নারে একটা জিমেল আইডিতে লগ ইন করে নিতে হবে, ঠিক আছে? তো নিচে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা জিমেল আইডিতে লগ ইন করা রয়েছে অলরেডি। তো আপনাদের ক্ষেত্রে থাকবে না, তো আপনারা যে কোনো একটা জিমেল আইডিতে ক্লিক করবেন, অটোমেটিক্যালি কিন্তু লগ ইন নিয়ে নেবে। তো তারপর সিম্পলি নিচে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। তো তারপর গাইস এখানে কিন্তু আপনাদের সামনে এরকম একটা সেম ইন্টারফেস চলে আসবে। তো এখানে কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের একটা লেখা লিখতে হবে বা আমাদের একটা প্রম্পট কিন্তু দরকার, ঠিক আছে? তো প্রম্পট আমার কি করতে হবে, এখানে আমি কিন্তু কপি করে রেখেছি, তো এখানে আমি সিম্পলি পেস্ট করে দেবো। তো আপনারা আমি স্ক্রিনে বড় করে দিচ্ছি, এছাড়া আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো এই প্রম্পটটা আপনারা ইউজ করবেন। তো তারপর গাইস এখানে কিন্তু অনেকগুলো অপশান আপনারা দেখতে পারবেন। এখান থেকে যে প্রথমে রয়েছে এক্সপেক্ট রেশিও, তো এখান থেকে আপনারা চাইলে 1.1ও করতে পারেন, এছাড়াও 9.16 করতে পারেন, আপনাদের ইচ্ছা মতন ফ্রেম রেটটা এখানে চুজ করতে পারেন। তো তারপর গাইস এখানে মডেল রয়েছে, তো মডেলটাকে ক্লিক করে আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন 2.0, তো এটাকে সেট করে রাখবেন। এখানে কিন্তু নতুন যেটা রয়েছে সেটা কিন্তু কিছুই করবেন না, এখানে 2.0টাই রাখবেন। তো তারপর গিয়ে সেখানে উপরে জেনারেট দেখতে পারবেন, তো সিম্পলি জেনারেটে ক্লিক করে দেবেন। তো কয়েক সেকেন্ড লোডিং নেবে, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এখানে দেখতে পারবেন আপনাদের এই লেখা অনুযায়ী কিছু ফটো জেনারেট করে দেবে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন 100% হবে, এখানে পার্সেন্টেজ রয়েছে। তো এখানে আমি ভিডিওটা কাট করছি না, লাইভ কিন্তু আপনাদের চোখের সামনে দেখাচ্ছি। তো এখানে 99% হয়ে গেছে। তো তারপর গিয়ে সেখানে কিন্তু জেনারেট কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন চারটে ফটো কিন্তু আমাদের জেনারেট করে দিয়েছে, চারটে কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগছে। তো এখান থেকে আপনাদের যেটা ভালো লাগে সেই ফটোতে সিম্পলি ক্লিক করে দেবেন। তো এই যে আমি ক্লিক করে দিলাম, এই ফটোটা একটু বেশি ভালো লাগছে, তো আমি এটা ইউজ করে নিচ্ছি। এছাড়াও কিন্তু আমি আরও কিছু প্রম্পট দিয়ে দেবো, ওই প্রম্পটগুলো ইউজ করে কিন্তু আপনারা আরও স্টাইলিশ ফটো কিন্তু জেনারেট করতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে আপনারা এই ফটোটাকে চুজ করে নেবেন। তো তারপর গিয়ে ফটোটাকে প্রেস করে ধরবেন, এখানে দেখতে পারবেন ডাউনলোড ইমেজ, তো সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। তো এই ফটোটা আপনাদের কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে খুবই সহজে, একটু প্রসেসিং নিয়েই কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাউনলোড হচ্ছে আমাদের, তো একটু ওয়েট করতে হবে আপনাদের কয়েক সেকেন্ড। তো তারপর কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন গাইস এখানে কিন্তু আমাদের ফাইলটা ডাউনলোড হয়ে গেছে বা আমাদের ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এবার আমাদের কি করতে হবে, আবার মেইন হোম পেজে যেতে হবে। তো তারপর কি সেখানে কিন্তু আরেকটা ওয়েবসাইট সার্চ করতে হবে, কারণ আমাদের কিন্তু এখানে ফটোটাকে দেখতে পারবেন ওখানে কিন্তু ফেস অ্যাড করা নেই। তো আমাদের নিজের ফেস অ্যাড করতে হবে। তো তার জন্য আরেকটা ওয়েবসাইট আমরা চলে যাবো এখান থেকে। তো এখানে আমরা কি করব, এখানে সার্চ বারে আমরা লিখে দেবো রিমেকার Ai, ঠিক আছে। তো এই যে আমি রিমেকার Ai লিখেছি, এখানে কিন্তু ওয়েবসাইটটা দিয়ে দিয়েছে। তো আপনারা লিখে দেবেন, তো তারপর সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। তো তারপর আপনাদের সামনে এরকম একটা সেম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আপনাদের একটা জিমেল আইডিতে লগ ইন করে নিতে হবে এই উপরে। তো আমার কিন্তু অলরেডি করা রয়েছে। তো আপনারা যে কোনো একটা জিমেল আইডিতে ক্লিক করবেন, অটোমেটিক্যালি লগ ইন নিয়ে নেবে। তো তারপর গাইস এখানে আপনারা নিচে দেখতে পারবেন ফেস সুইপ, ঠিক আছে। তো এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। তো তারপরে এরকম আপনাদের সামনে কিছু অপশান চালু হয়ে যাবে। এখান থেকে ফটো ফেস সুইপ দেখতে পাচ্ছেন প্রথমেই রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। তো তারপর দুটো অপশান আপনাদের সামনে দিয়ে দেবে। তো এখান থেকে প্রথম ইমেজে যেটা রয়েছে আপলোড করার, তো এখানে কিন্তু আপনারা কেবল যে ফটোটাকে ডাউনলোড করছেন তো সিম্পলি সেই ফটোটা কিন্তু দিতে হবে। তো এখানে দিয়ে দিলাম। তো তারপর এখানে ডানে ক্লিক করে দেবো, এখানে কিন্তু ফটোটা চলে আসবে। আর এখানে নিচে কিন্তু আপনাদের নিজের ফেসের ছবি দিতে হবে। তো এখানে আপনারা সিম্পলি ক্লিক করবেন। তো তারপর একইভাবে গ্যালারির সমস্ত ফটোগুলো শো করবে। তো যে ফটোটা দিয়ে আপনারা এডিটিংটা করতে চান আপনাদের নিজের ফটো, তো সেটা কিন্তু দিয়ে দেবেন। তো আমি এখান থেকে একটা ফটো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটা সিলেক্ট করে দিয়েছি ফটো। তো তারপর একইভাবে ডানে ক্লিক করে দেবো। তো তারপরে গাইস এখানে দেখতে পারবেন কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাদের ফটোটা চলে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন একটু প্রসেসিং নিচ্ছে, অবশ্যই একটু ভালো ইন্টারনেট দিয়ে জিনিসটা করবেন তো তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে কিন্তু আমাদের ওই ফটোটা চলে আসলো, আর এখানে কিন্তু আমাদের নিজের ফটোটা চলে আসলো। তো তারপর কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন সুইপ রয়েছে 1 ক্রেডিট, তো সিম্পলি আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো এক একটা জিমেল আইডিতে কিন্তু আপনাদের 100 থেকে 200টা ক্রেডিট দেবে, এক একটা ফটো জেনারেট করতে কিন্তু এক একটা ক্রেডিট দরকার, ঠিক আছে। তো এক একটা জিমেল আইডিতে কিন্তু আপনারা অনেকগুলোই photo editing করতে পারবেন। তো তারপর দেখতে পারবেন গাইস এখানে কয়েক সেকেন্ডের মধ্যেই আপনাদের ফটোটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো হাই কোয়ালিটিতে আমাদের ফটোটা জেনারেট করে দিয়েছে আমাদের নিজের ফেস দিয়ে। আমি যে ফটোটা দিয়েছি তো সেই ফটোর ফেস দিয়ে কিন্তু আমাদের এরকম ফটো জেনারেট করে দিয়েছে। তো এবার আপনাদের এই ফটোটা গ্যালারিতে সেভ করার জন্য এই যে দেখতে পারবেন ডাউনলোড, তো সিম্পলি এই ডাউনলোডে ক্লিক করে দেবেন। তো কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাদের এই ফটোটা গ্যালারিতে সেভ হয়ে যাবে, ঠিক আছে। এছাড়া আপনারা এখানে এইচডি পেয়ে যাবেন, এই এইচডিতে ক্লিক করে দেবেন। তো তারপর একটু ওয়েট করতে হবে আপনাদের, অন্য একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনারা হাই কোয়ালিটিভাবে ডাউনলোড করে নিতে পারবেন আপনাদের ফটোটা। তো এখান থেকে এই যে নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড, তো সিম্পলি ডাউনলোডে ক্লিক করে দেবেন, হাই কোয়ালিটিভাবে আপনাদের ফটোটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এইভাবে গাইস আপনারা কিন্তু আপনাদের যে কোনো নর্মাল একটা ফটোকে এরকম হাই কোয়ালিটিভাবে প্রফেশনালভাবে এডিটিং করে নিতে পারবেন এই ওয়েবসাইট দ্বারা। তো আশা করি আমি আপনাদের ভালোভাবে বোঝাতে পেরেছি যে কীভাবে কী কী করতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে প্রথমবার হন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।